আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, নির্দিষ্ট কোনো সওয়াব নেই। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বলেন, পৃথিবীর কোন মুমিন মুসলমান যদি আমার নামটা শুধুমাত্র মুখে উচ্চারণ করে, সাথে সাথে আমলনামায় 10টা সওয়াব আল্লাহ লিখে দেয়। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটি সুনানে নাসাইর প্রথম খণ্ড 145 পৃষ্ঠায় দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতা ওয়াহিদাতা সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত। পৃথিবীর কোন মুমিন মুসলমান যদি আমি নবীর উপর একবার দরুদ ও সালাম নিবেদন করে, একবার পড়ার কারণে ওই মুমিন বান্দা বান্দির আমলনামায় 10টা সওয়াব লেখা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিকে সওয়াব হবে আর একদিকে আপনি পাপ করবেন, তাহলে পাপের যদি বেশি পাল্লা ভারী হয় তা আপনি তো জাহান্নামী হবেন। তাহলে দুরূদ শরীফ পড়ার কারণে 10 বার সওয়াব হলে তার কোনো মর্যাদা থাকে? দেখেন আল্লাহ তার হাবিবকে এত সম্মানিত করেছেন যে ওয়াহুত্তাত আনহু আশরু খতিয়াত, ওই মুমিন বান্দা যদি গুনাহগার থাকে তার আমলনামা থেকে 10টা গুনাহ সাথে সাথে মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, আপনি সমাজে লাঞ্ছিত আছেন, আপনি সমাজে অপদস্থ আছেন, সমাজের কোনো মানুষ আপনাকে রেসপেক্ট অনার করে না। আল্লাহর নবী বলেন, আমার নাম লওয়ার কারণে ওই বান্দা সমাজে লাঞ্ছিত থাকবে তা হবে না, ওই বান্দার প্রতি সমাজে নির্যাতন চলবে হবে না, ওই বান্দার উপরে স্টিম রোলার চলবে হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নাম লওয়ার কারণে একদিকে 10টা সওয়াব হবে, আর একদিকে 10টা গুনাহ। ওয়া হুত্তাত আনহু আশরু খতিয়াত, তার আমলনামা থেকে 10টা গুনাহ মাইনাস হয়ে যাবে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই বান্দা অপদস্থ লাঞ্ছিত থাকবে হবে না, আল্লাহর তরফ থেকে ওই বান্দাকে একবার দরুদ শরীফ পড়ার কারণে 10টা মর্যাদায় সমাসীন করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়নেওয়ালার উপর আল্লাহর রহমত নেমে আসে। আল্লাহ রাব্বুল আলামিন জানান, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দা, তুমি যদি সত্যি করে মুমিন দাবি করো, তোমার মধ্যে যদি নবীর আদর্শ পয়দা হয়, কোনো ভয় নাই, no tension, no doubt in the world. পৃথিবীর মধ্যে কোনো আপনার চিন্তা, কোনো সংশয়, কোনো ভয়, লাঞ্ছনা হবে? যারা বলেন হবে। এরকম দুরূদ শরীফ আপনি দৈনিক আপনার ওজিফা আপনি আদায় করেন। এরপরে সামনে যাই, দয়াল নবীজি আমার সাথে বলেন সাল্লাল্লাহু জারি হবে না। আপনার আজানও যদি শোনেন নবীজির নাম আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি পড়বেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একামতে যদি শোনেন পড়বেন, ক্ষেতের আইলে আছেন, যেখানেই আছেন পড়বেন, কিন্তু নামাজের মধ্যে পড়বেন না। সম্মানিত হাজিরিন, এরপরে আমরা সামনে যাই। দুরূদ শরীফ পড়ার কারণে কোনো গরিব ব্যক্তি যদি চিন্তা করে যে মাহফিলে ধনী ব্যক্তি 10,000 টাকা দান করলো, 20,000 টাকা দেয়, হজ করে, উমরা করে, আমার তো নাই। আল্লাহর নবীজি বললেন, বান্দা, তোমার গরিব হওয়ার কারণে তোমার কোনো টেনশন নাই। ধনী ব্যক্তি লক্ষ টাকা খরচ করে আল্লাহর ঘর জিয়ারত করতে যায়, তাওয়াফ করতে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে গিয়ে দুরূদ সালাম নিবেদন করতে যায়। আর আপনি যদি বাংলাদেশে পড়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই বান্দা যদি দরুদ শরীফ পড়ে, হজ করনেওয়ালা, উমরা করনেওয়ালা, দান সদকা করনেওয়ালার আমলনামায় যেই পরিমাণ সওয়াব আল্লাহ লিখে দিবেন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ইমানদার বান্দা বান্দি দুরূদ শরীফ পড়ার কারণে ওই বান্দা বান্দির আমলনামায় দান সদকার সওয়াব আল্লাহ মুহূর্তের মধ্যে লিখে দিবেন। এরপরে দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর কোন মুমিন মুসলমান যদি আমি নবীজির উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ে, ফেরেশতারা আমার কাছে দরুদ সালামের আমার কাছে পৌঁছে দেয়, আমি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহার থেকে ওই বান্দার দরুদ শরীফ নিজ কানে শুনে সাথে সাথে উত্তর দিয়ে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। জামে তিরমিজির প্রথম খণ্ড 110 পৃষ্ঠায় দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর কোন মুমিন মুসলমান, ওয়ান আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনানি মিন উম্মতি আসসালাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ, এই জমিনের মধ্যে আল্লাহর কিছু কতিপয় ফেরেশতা সৈন্য পাঠিয়ে দিয়েছেন, তোমাদের দায়িত্ব হলো এই। ফেরেশতারা বললেন, আল্লাহ আমাদের জমিনে পাঠিয়ে দিয়েছেন, কি দায়িত্ব? তার জমিনে ভ্রমণ করবে, দেখবে আমার বান্দা বান্দি কোন জায়গায় বসে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ সালাম পড়ে, যেই মুহূর্তে পড়বে, যেই সময়ে দরুদ সালাম পড়বে, ফেরেশতারা মুহূর্তের মধ্যে আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আথারে পৌঁছাইয়া দিবে।
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রওজা আতহার থেকে শুনে দরুদ সালামের জবাবটা আবার পৌঁছাইয়া দিব। অন্য হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেটা সুনানে নাসাই এবং মুসনাদে আহমদের প্রথম খণ্ড 145 পৃষ্ঠায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই হাদিসের মধ্যে যে পৃথিবীর মধ্যে আল্লাহ ফেরেশতা দিয়েছেন বটে, তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর যেই প্রান্ত থেকে কোনো প্রাণী যদি নবীজির উপরে দরুদ ও সালাম পড়ে, আমি নবীজি রওজা আতহারে থাকা সত্ত্বেও ওই প্রাণীর ওই যখন পড়বে তখনই আমি দরুদ ও সালামটা শুনে নেই। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم ما من أحد يسلم علي إلا رد الله علي روحي حتى أرد عليه السلام। দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে শুধুমাত্র কোনো মুসলমান নয় তা নয় ভাই, কোন প্রাণী যদি নবীজির উপরে দরুদ সালাম পড়ে, দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি ওই প্রাণী যেই বাসায় যেই সময় যেই মুহূর্তে দরুদ শরীফ পড়ে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহার থেকে নিজ কানে শুনি, সামিতুহু, আমি নিজ কানে শুনে ওই প্রাণীটির দরুদ সালামের জবাবটা আবার পৌঁছে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। দালাইলুল খায়রাতের লেখক আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি, তিনি এটা দুরূদ শরীফের উপরে কিতাব লিখেছেন দালাইলুল খায়রাত। কিতাবটা বলেন আমার সাথে, দালাইলুল, আরো জোরে বলেন দালাইলুল, লিখেছেন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি। এত বড় দীর্ঘ নাম পারবো না, আবু আব্দুল্লাহ মোহাম্মদ, মূল নাম কি? মোহাম্মদ। জোরে বলেন মূল নাম কি? আবু আব্দুল্লাহ মোহাম্মদ সুলাইমান জাজুলি। সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি মরুভূমিতে গেলেন, খাদেমদেরকে নিয়ে গেলেন, নামাজের রক্ত চলে আসছে, উজু করবেন, কোথায় পানি নাই, নামাজ পৌঁছ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি উজুর জন্য মরুভূমিতে রওনা। মরুভূমির মধ্যে তল্লাশি করতে লাগলেন, কোথায়ও পানি নাই। হঠাৎ করে দেখেন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি মরুভূমির মধ্যে শুধুমাত্র একটা কূপ দেখা যায়, যেই কূপের তলদেশে পানি, তা আবার উঠানো সম্ভব নয়। তিনি চতুর্পাশে ঘুরেন, কিন্তু পানি উঠাইতে পারতেছে না, নিজে নামলে আর উঠানো সম্ভব না, নিজেই ওই জায়গায় মারা যাবে। চতুর্পাশে ঘুরে নামাজ ফৌত হয়ে যাচ্ছে প্রায় শেষের দিকে।
দালাইলুল খায়রাতের শুরুতেই এই আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন সুলাইমান জাজুলি নিজের ওই ঘটনার কেন্দ্র করে দুরূদ শরীফের উপরে তিনি সর্বপ্রথম কিতাব লিখলেন। সুবহানাল্লাহ। চতুর্দিকে ঘুরে কিন্তু পানি উঠাতে পারে না, নামাজ কাজা হয়ে যাচ্ছে। চতুর্দিকে ঘুরে জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আশেক, কিন্তু সেই কারিশমা নাই যে পানি উঠানোর। দূর থেকে একটা মেয়ে, একটা বালিকা মেয়ে চলে আসছে। হুজুর আপনি তো পেরেশানি করেন কেন? মা তোমার কাছে বলে আমার কি লাভ হবে, নামাজ ফৌত হয়ে যাচ্ছে, কাজা হয়ে যাচ্ছে, নামাজ আমার জন্য ফরজ, এই মরুভূমিতে কোথায় পানি নাই, তবে একটা কূপ তল্লাশি করে পেয়েছি, তা আবার তলদেশে পানি উঠানো সম্ভব না। হুজুর এত বড় মাপের একজন মুহাদ্দিস, এত বড় মাপের একজন আপনি আশেকে রসুল, নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আশেক, অথচ কূপের তলদেশ থেকে পানি উঠাইতে পারেন না। মা কেমনে সম্ভব, রশি নাই, বালতি নাই, কেমনে সম্ভব? ওই 8 বছরের মেয়েটি বললেন, ওই কূপের চতুর্দিকে গিয়ে 3টা চক্কর দিয়ে কূপের উপর তিনি থু নিক্ষেপ করলেন। থু নিক্ষেপ করার সাথে সাথে কূপের তলদেশ থেকে উপরে পানি চলে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম মুহাম্মদ সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি অবাক হয়ে গেলেন। ও মা, তোমার বয়স শুধুমাত্র 8 বছর, তোমার কাছে কিভাবে এই কারিশমা চলে আসছে? তোমার শুধুমাত্র থু ওই কূপের মধ্যে নিক্ষেপ করার কারণে উপরে পানিটা চলে আসছে, বলো দেখি তোমার কোন কারিশমা? ওই বালিকা মেয়েটি উত্তর দেয়, হুজুর আমার উপরে নামাজ শরীয়তের বিধান অর্পিত হয় নাই, আমার বড় কারিশমা নাই, তবে একটি কারিশমা, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি বেশি বেশি দরুদ ও সালাম পড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দরুদ শরীফ পরে কূপের মধ্যে আমি থু নিক্ষেপ করেছি, থু মুখের থু, থু নিক্ষেপ করার সাথে সাথে পানি চলে আসছে। এ ভাই, থু কারণে, থু কি এটা? থুর কারণে কূপের তলদেশ থেকে পানি চলে আসছে। একমাত্র বড় পাওয়ার, বড় ক্ষমতা নবীজি জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে দরুদ শরীফ পড়ার কারণে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের মধ্যে জানিয়ে দিলেন, যেটা আমরা জানি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন, ইউসাল্লু আলান নবী, নবীজির উপরে আল্লাহ রহমত বর্ষণ করেন। সালাত শব্দটি আল্লাহর পক্ষ থেকে যদি নবীর দিকে নিসবত হয়, সালাত শব্দের অর্থ নামাজ না, সালাত শব্দের অর্থ দাঁড়ায় রহমত। আল্লাহ ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, মালাইকা বাদ দেন, পরে ধরেন, কেন ফেরেশতার দিকে নিসবত হলে অর্থ দাঁড়ায় আর একটা। আমরা আলেমরা অর্থ করি আল্লাহ এবং ফেরেশতা নবীজির উপরে দরুদ শরীফ পড়েন, হবে না। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইউসাল্লুনা আলান নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া মালাইকাতু, ও ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, তার মানে তোমরা নবীর উপরে রহমত বর্ষণ করো না, তোমরা নবীর উপরে দোয়া করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, সালাত শব্দটা ঈমানদারের দিকে আসে, আমরা সল্লু আলাইহি, আলাইহি বলতে আল্লাহর নবী, তোমরা নবীর উপরে দরুদ শরীফ পড়ো মানে রহমত বর্ষণ করো। আল্লাহর পক্ষ থেকে যেই রহমত নবীর উপরে, আর ফেরেশতার পক্ষ থেকে নবীর উপরে দোয়া, আর ইমানদারের পক্ষ থেকে নবীর উপরে রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু দরুদ শরীফ পড়লে হবে না, সালামও দিতে হবে। ওয়াসাল্লিমু তাসলিমা, নবীর উপরে কি দিতে হবে?